দাদুর কথা মনে পড়ছে, সকালে ঘুম থেকে উঠে দাদুকে ডাকাইছিল। এটা কি রোদে গরম করতে দিছো বাবা? গরম। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় 9টা, প্রায় 9টা কি 9টাই বাজে। তো সবাইকে জানাচ্ছি স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রামে, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। একটা কালো বেড়াল এসেছে, তা দেখে আমার ছেলে ওটাকে তাড়িয়ে যাচ্ছে, তাড়িয়ে যাচ্ছে। তো এখন আমি সকাল থেকে কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ইচ্ছা করছে না, যেহেতু আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। আর একটা মন খারাপ, হাজারো মন খারাপ হলেও কিন্তু বন্ধুরা নিজের সংসারে নিজেকে ফিরে চলে যেতেই হবে। হাজারো দুঃখ হোক, হাজারো কষ্ট হোক, আমি মনে করি নিজের সংসারটা নিজেকেই গুছিয়ে নিতে হয়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিব, তারপর ব্যাগপত্র গুছাবো। আজকে আর অন্য কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর যাওয়ার আগে এই ভিডিওগুলো আমার শ্বশুরের মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তাহলে আমি বাড়ি গিয়ে এডিট করতে পারবো। তখন আর ইচ্ছা করে না বন্ধুরা, বাড়ি গিয়ে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ইচ্ছা করে না। তো আগে থেকেই পাঠিয়ে দেবো। তো তোমরা পাশে থেকো। অনেকদিন ভিডিও দিতে পারিনি আমি, এক সপ্তাহের মতো ভিডিওই কোনো বড় ভিডিও দিতে, হ্যাঁ তোমরা দেখেছো আগের ভিডিওগুলো শ্যুট করে রেখেছি ঠিকই, কিন্তু আমি দিতে পারিনি। তার জন্য অনেকটা চ্যানেলে ঘাটতি হয়ে যায়, 100-200 যাই ভিউ হয় তার থেকে অনেকটা কমে যায়। কিন্তু বাবার বাড়ি তো আসতে ইচ্ছা করে। কিন্তু আজকে আমার নিজের মোবাইলটা থাকলে এই সমস্যাটা হতো না। নিজের মোবাইল থেকেও নাই বন্ধুরা, আমার থেকেও নাই। তো এখন একটা দেখি অন্যরকম কথা চলছে, তো দেখা যাক, এই মাসে না হলেও পরের মাসে নেওয়ার একটা চেষ্টা করব। চলো পাশে থাকো। আর এখন খেয়ে নিব একটু। মা সকালে করেছে ডাল, বাঁধাকপির ভাজা করেছে, আবার কালকের মাছ রেখে দিয়েছে, মাছ ভাজা আছে, তো সেগুলো দিয়েই খাবো।
শীতের সকাল বন্ধুরা, আর শীতের সকালে আলু সিদ্ধ, বেগুন পোড়া এগুলো দিয়েই কিন্তু আমাদের খাওয়াটা কিন্তু বেশ জমে যায়, বা শুকনো মাছের পোড়া বা শুকনো মাছ ভাজা। গ্রাম বাংলায় কিন্তু আমরা এভাবেই খাই বন্ধুরা। আর শীতের দিন মানে বাড়িতে আমাদের ধনে পাতা গাছের ধনে পাতা ছিল আর কি, ধনের গাছ আছে। আমি না পাতাটা দিতে একদম ভুলে গেছি, ছেলে এত চিল্লা হাল্লা করছিল তো তারপর ভুলে গেছিলাম। ওভাবেই একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে এটার সঙ্গে ভাত, আর ছিল মাছ ভাজা, আর ছিল আরেকটা ডাল। তো এই দিয়ে বন্ধুরা খাওয়াটা কিন্তু আমার জম্পেশ খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়াটা করে নিলাম সকালের। মাকে দুদিন আগে থেকে বলেছিলাম যে মা বেগুন পোড়া খাবো, বেগুন পোড়া খাবো। তো মাছ ছিল, মাংস ছিল, এগুলো আর খাওয়াই হচ্ছিলো। আর মাছ মাংসের সঙ্গে তো এগুলো ভালো লাগে না বন্ধুরা, এগুলো কিন্তু হালকা ফুলকা খাওয়া। এগুলো ধরো এই যে একটা আলু ভাজা বা বেগুন পোড়া, এগুলো দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। তো এই হচ্ছে কি বলবো আমার জীবন। আর আমার সোনাকে দেখো কি সুন্দর ক্যামেরার সামনে এসে শুয়ে আছে, আর এখানে দেখবা কি সুন্দর করে চোখ বন্ধ ঘুমানোর একটা অভিনয় করে। এই দেখো ঘুমানোর কেমন অভিনয় করে, আর চোখ খুলে দেখে। তো এই জিনিসগুলো না আমি যখন এডিট করছি তখন আমি দেখলাম যে গোলু এই সমস্ত কাজ করেছে। দেখো চোখ বন্ধ করে তোমাদেরকে দেখানোর চেষ্টা, আবার চলেও গেল। তো কাপড় চোপড় গুছোচ্ছি বন্ধুরা, আজকে তো যেতে হবে আমাদের যাওয়ার পালা, কারণ বাবার বাড়িতে বেশি দিন থাকলে বেশি মায়া পড়ে যায়, তখন আসলে ভীষণ ভীষণ কষ্ট হয়, আমার মানিয়ে নিতে অনেকটা সময় লেগে যায়, কোনো কিছুই তখন আর ঠিকঠাক মনে হয় না। তো সব কিছু জিনিসই কেমন জানি নতুন নতুন মনে হয়, সেই আগের যেমন ফিলিংসগুলো হয় যে একবারে থেকে আরেকবারই আসা, ওই ফিলিংসগুলো হয়। তো আমি তার জন্য একটা সপ্তাহে থেকেছি এবার, তারপর আবার পৌষ সংক্রান্তি আসতেছে, তখন আরেকবার দুদিনের জন্যও যেতে পারি, আবার নাও যেতে পারি। তো দেখো এখানে আমার ছেলের সমস্ত কাপড় বন্ধুরা, সোয়েটার, প্যান্ট, তারপর জ্যাকেট, দুটো তিনটা জ্যাকেট, দুটো তিনটা সোয়েটার, আর তাও আমি অল্প অল্প করে নিয়ে গেছিলাম। তারপরেও দেখো ব্যাগে জায়গা নেই আমার, ব্যাগে চাপিয়ে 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 চেনটা মেরে নিচ্ছিলাম, কারণ শীতের দিনে জামা কাপড় বেশি হয়। আর একে হচ্ছে আমার দুই ছেলে, দুই ছেলে একই রকম জামা কাপড় দুজনেরই সমান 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 সমান, তো সেহেতু আমার জামা কাপড়ও বেশি ধুতেও হয়, এমনকি আমার জামা কাপড় বেশি গুছাতেও হয়, সব কিছুই আমার ডাবল ডাবল করতে হয় বন্ধুরা। তো দেখো এখানে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম। আর আমার মা তো কালকে থেকেই শুরু করে দিয়েছে কান্নাকাটি, কালকে থেকে না, আমার বুনু যেদিন থেকে গিয়েছিল সেদিন থেকেই শুরু করে দিয়েছিল সে কান্নাকাটি।
সারাটা রাত আমাদের বাড়িতে ছিল। দেখো এই যে এখন মায়ের দেখা পেয়েছে, মায়ের কাছে চলে গেছে। রাত্রেবেলা 6-7টা আসছিল আমাদের বাড়িতে। তো ওদের মধ্যে না এই হারিয়ে গেছিল, ছোট বাচ্চাটা হারিয়ে গেছিল, তার জন্য আমার মাও তাড়ায়নি। বাবা যায় না, ভয় পায় ওরা, এদিকে আসো। আমার মাও তাড়ায়নি, আমিও তাড়াতে দিইনি, তার জন্য ছিল। এই যে এখন ওর মা, আমি দেখছি ওর মা সকাল থেকে ওকে খুঁজছিল। ওই দেখো, যাক বাবা যাক, ওর মার দেখা পাইছে, তাই না বলো? জীব হোক, জন্তু হোক, মানুষ হোক, মায়ের টান আলাদাই টান থাকে।
লাউয়ের ডোকা খাবো, লাউয়ের ডোকা খাবো, বাড়ি আসার পর খেতেই পারিনি বন্ধুরা, কারণ একদিন এ এসে নিয়ে যায়, একদিন সে এসে নিয়ে যায়, আমরা আর বাড়ির লোকগুলো খেতেই পারি না। আমার মা বললো যে আমার গাছ কিন্তু আমি খেয়েছি মনে হয় একদিন কি দুদিন, তার মনেও পড়ে না ঠিক মতো, সে একদিন খেয়েছে না দুদিন খেয়েছে। তো যেদিনকে এসেছি সেদিনকে বিপ্লব কিছু কয়েকটা নিয়ে গেছিলো, মানে দেখেছিলো, পরে আমি বললাম যে ঠিক আছে নিয়ে যাও। তো তারপরে বুনু নিয়ে গেল, তারপরে এই যে আজকে আমি নিয়ে যাচ্ছি মাঝখানে, তো আবার পাড়ার ওদেরকে না দিলেও নয় বন্ধুরা। আর গ্রাম বাংলায় কিন্তু এটাই, ওর জিনিস সে খায়, তার জিনিস সে খায়, এভাবে কিন্তু মিলেমিশে চলে। বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই আমার যে দুই সদস্য, তিন সদস্য হয়েছিল বন্ধুরা, আমাদের এই যে গুটুন, তিনজন হয়েছিল এরা, কিন্তু একজন পেটের মধ্যেই মারা গিয়েছে, জন্ম হওয়ার সময় মারা গেছে। তো সবাই ভালো থেকো, কেমন লাগলো ব্লগটা জানিও সবাই।